তো বন্ধুরা এখন সকাল হয়ে গেছে আর আমরা এখন মাছ ধরছি আপাতত। আমি আর আমার একটি কাকা, কাকা সামনে আছে মাছ ধরছে, আর আমি ভিডিও করছি। কি আর করবো, আমার তো এটাই কাজ। আর দেখা যাক ও কটা মাছ পেলো আর কটা ধরবে। দেখুন বন্ধুরা, এই যে মাছ এগুলো আর কেউ পেলো, আরও আশা রাখা হচ্ছে ও পাবে অনেক মাছ। একটি রুই মাছ আর চ্যাং মাছ আছে, আরও কত মাছ। ভীষণ বড় পুকুরে মাছ ধরার প্রতিযোগিতা চলছে আপাতত।
দেখ দেখ ওকে দেখ আর কোনো নড়ছে।
আমরা একটি মাছ দেখেছে বড় সাইজের, তো মাছটিও ধরতে গেল। এখন দেখা যাক কী হয়, মনে হচ্ছে পেয়ে যাবে মাছটি। পেয়েছিস পেয়েছিস, আরও যা আরও যা। অনেক বড় বড় সাইজের মাছ আর কি নড়ছে, তা বলে এই কাকাটা আর ধরতে পারছে না, আমার খুবই খারাপ লাগছে। এই যে এই এই যে এই যে এই যে এই যে নড়লে, এই যে হ্যাঁ
মাছ তো যত রোদ হবে তত উপরে
আইজুলকে, এই যে এই যে এইখানে তুই এত লেট করলি হয়।
এত জোরে জোরে গেলে
ওই যে ওই যে ওই যে আবার ওখানে,
পালাবে, রেস ঠিক হচ্ছে না।
ওই যে ওই যে বড় বড় মাছ নড়ছে, তা বলে পাচ্ছে না ধরতে, আমার ভীষণ খারাপ লাগছে। এই একটা মাছ আবার নড়লো এই জায়গায়, তাহলে ও ধরতে পারবে না। এই যে কাকা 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 তাড়াতাড়ি, এই দুটো দুটো, ওই একটা তোর পিছনে একটা, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। বড় সাইজের চ্যাং মাছটি দেখুন কেমনভাবে ধরছে কাকা। ও সাবাস সাবাস, ও কেমন লাগছে মাছটি, তাড়াতাড়ি বলো তাড়াতাড়ি বলো। এই মাছটি কেমন লাগলো?
ওই মাছটা আরো বড়,
ও মাই গড, ভীষণ বড় চ্যাং মাছটি ধরে ফেললো কাকা। আর এই যে আরেকটি মাছ নড়ছে, তা বাট ও ধরতে পারছে না।
বেশি জোরে করলেই হবে না, একদম আস্তে আস্তে ছাড়তে হবে।
ওই যে দেখেছি মাছটা, ওই যে এখনো
জলদি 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 কাকা, বিগ সাইজ ফিশ।
ওইটাই ওইটাই বড় মাছ।
হ্যাঁ ওইটাই ধরতে হবে। একটা ভীষণ বড় একটি শোল মাছ বন্ধুরা আবার লাফালাফি করছে। তো আমার কাকা যাচ্ছে, এখন দেখা যাক ওই বড় শোলটি পাওয়া যায় কি না। আমরা খুবই চেষ্টায় আছি যে মাছটি ধরার জন্য। ও মাছ ধরছে আর আমার তো ভিডিও করা কাজ, আপনারা সবই জানেন। এই এই জায়গায় আবার একটা মাছ কাকা, এইটাও বড় চ্যাং।
যাচ্ছি
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বেশি দূরে যাওয়া যাবে
এই যে ইস, কোচটা নিয়ে আসলে ভালো হতো।
কোচের মাছ মারতে জীবনে কোচ মারবি না। এখন মাছ বেশ বেশি ঘা দিলি তো ডুবে যাচ্ছে, বুঝতে পেরেছিস? যে জায়গায় নড়তেছে ওখানে চুপচাপ দাঁড়িয়ে থাকছে। মালা ভালো ওইটা দেখি বড়টা
উই ওই পাশেও মাছ মারছে,
মাছ
ওই যে ওই যে ওই সামনে চলে গেল।
ওই যাচ্ছে
জাল ফেলবো আমি।
জাল ফেলতে মানা করে
বন্ধুরা এই জায়গাটায় আমি ভিডিওটা শেষ করছি, কারণ আমিও একটু মাছ ধরবো, আমারও ভীষণ নেশা লাগছে মাছ ধরার। তো দেখুন এই মাছগুলো আর কি ধরতে পেরেছে আমার কাকা। তো ভিডিওটা এই জায়গায় শেষ করছি,
মনে হয় ওই জায়গাটাই থাক, এখানে মাছ উঠছে তো ওখানে যাওয়া যাবে না।
ভিডিওটা এই জায়গায় আমি শেষ করছি। তো please like, comment and the subscribe the red colour button. Please আমাকে একটু তোমরা সাপোর্ট করো। আমারও মাছ ধরার নেশা লেগে গেছে, এবার আমিও একটু মাছ ধরবো, ঠিক আছে? আমিও একটু জাল ফেলবো, সে কারণে আর ভিডিও করা তো কেউ নেই, তা আমি আর কি মোবাইলটা এখন রাখবো, রেখে আমি একটু জাল ফেলে দেখা যাক মাছ আমার হয় কিনা।
মাছ তো এই জায়গায় বড় মাছটা বড় মাছটা এই জায়গায় পড়ে গেছে পরে।